হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's vlog. আমি গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসছি। বিয়ে খেতে গেছি, গ্রামেও গিয়েছি, অনেক কাজ টাজ করার ইচ্ছা ছিল, করতে পারি নাই। যেহেতু খাবার পেয়েছি, খাবারগুলো নিয়ে আসছি। খাবারগুলো আমি পরে দেখাবো। এখন আমি কি কি আনছি চলুন দেখি। এই যে দেখেন, আস্ত কাঁঠাল কেটে নিয়ে আসছি, এই যে টুকরো টুকরো করে, যেহেতু আমার ওয়েট বেশি লাগবে, কষ্ট হবে, কুটে নিয়ে আসছি। একদম গরুর মাংস দিয়ে রান্না করব, পরে দেখাবো বাকিগুলো। কাঁচা কাঁঠাল, এই যে গাছ আম, একদম গাছ পাকা আম। আরে আম কি সুন্দর, একদম পাকা আম। এই যে এগুলো হয়েছে খুদ চাল, যেটা আমরা বউ ভাত রান্না করব, মুট্টা খাবো। এই যে গাছের নারিকেল, যেহেতু আমি পুরা ডাব আনতে পারবো না, এগুলো একটু ছুলে নিয়ে আসছি। এই ডাব ঢাকাতে 150 টাকা করে। তো কচি ডাব, কচি ডাব না মানে এগুলো হচ্ছে আতপ চাল, সিদ্ধ চাল, খুদ, এই সব মিলে পাড়াম একদম লাল টুকটুকে, সেই স্বাদ আমগুলো। ওকে বাই, আল্লাহ হাফেজ। আমার YouTube channel Sefali's vlog সাবস্ক্রাইব করবেন। আমার এই গ্রামের পাকা আম গাছ থেকে পেরেছি, কেমন হলো দেখেন তো। উফ, কি রসে ভরা টুলটু। তবে সবচেয়ে আনন্দের ব্যাপার, সব সময় এই গাছের আম পোকা থাকে, এই বছর একটা আমও পোকা নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।